আব্বা, আপনি কি শরম লজ্জা কিচ্ছু নাই? হ্যাঁ, ছেলের বোর দিকে নজর দেন, আমার মার দিকে নজর দিলেন, দুই দিন পর তো রাস্তার বেরিয়ে দিকে নজর দিবেন।
নামাজ পড়তেছে।
কই আছে বিয়াই?
নামাজ পড়তেছি আমি, কি আর কি করতেছি এখানে?
আপনার গায়ে হাত দিতেছেন কেন?
চুপ!
এই, আপনি আছেন নাকি?
চুপ!
ওয়ালাইকুম সালাম। এতক্ষণ সময় লাগে গেট খুলতে?
ভালো আছেন?
ভালো আছি, দেখেন না খারাপ আছি আমি?
তোর বাপের বয়স হয়েছে? তোর বাপের বয়স হয়েছে? হুম, তোর বাপের বউ আজগির দেখায়।
লাগতেছে?
অস্থির লাগতেছে, অস্থির।
কেমন শয়তান।
অস্থির লাগতেছে। কি?
আজকের পর থেকে আম্মু এখানেই থাকবো।
আল্লাহ, কি বলেন ভাবি, আরো ভালো হইলো মা যদি আমাদের সাথে থাকে, তাহলে মনে করেন
আম্মু তুমি কখন আসলা?
তুই কই আসলি এখন?
ওই রান্না করতেছিলাম।
রান্না করতেছিস? আমি তো এই কাজ করতে চাই। হ্যাঁ, আপনি বুঝেন না? আপনার যে আমি খারাপ ব্যবহার করতে চাই, আপনি বুঝেন না?
কেন?
কেন?
কে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এতক্ষণ সময় লাগে গেট খুলতে?
ভালো আছেন?
ভালো আছি, দেখেন না খারাপ আছি আমি?
এমন করেন কেন?
কেমন করছে আপনার লগে? আপনার লগে কি ব্যবহার করতে চাই? হ্যাঁ, আপনি বুঝেন না? আপনার লগে যে আমি খারাপ ব্যবহার করতে চাই, আপনি বুঝেন না?
কেন?
কেন? আমার মায়ের যে সারাটা যেমন খাটায় মারতাছেন, কি আপনার কাম করে খেতে পারেন না? আপনি লইয়া খেতে পারেন না? কি বুঝছেন দিকে? কি বুঝছেন আপনার দিকে?
না, কই কি জানি কইলেন।
কি জানি কইলেন, কি জানি কইলেন। হ্যাঁ, এখনো তো হাত পাওয়া সাতুলো না তো এখন নাই কেন? নিজের কাম নিজে করে খেতে পারেন না?
শক্ত আছে, খালি একটু অসুস্থ।
সারাটা দিন আমার মায়ের খাটায় খাটায় মারতেছে ঘরটার মধ্যে।
না, সংসারের কাজ তো করবোই, ছেলের বউ না।
কি আপনি করতে পারেন না? আপনার কি হাত পা লুল হয়ে গেছে? আপনার টুন্ডা হয়ে গেছেন গা?
আপনার বাসায় কি বিয়াই কাজ করে, আপনি করেন না?
আপনার বিয়ারে করে না কারে কয় আপনি জিগা করবো আমি? হ্যাঁ, জিগা করামু?
বারবার।
ছাড়েন তাই। আজকে থেকে এই বাসায় আমি থাকবো। আর আপনি যে ঘরটা ঘুমান না, ওই ঘরটা আজকে তো আমি ঘুমাবো, আপনি অন্য জায়গায় ঘুমাইবেন।
দুইজন একসাথে ঘুমাবো।
ছাড়, কথাবার্তা শুনে মেজাজ খারাপ লাগে। আখি, আয় আখি।
কেমন ব্যবহার করে, এত ব্যবহার খারাপ কেন এগো?
কই গেল?
আমি কত সুন্দর করে কথা কই, আরে যখনই আহে খালি আমার লগে মানে তিরিং বিরিং করে ব্যবহার করে। ঘরের বউ তো এরকম ব্যবহার করে না স্বামীর লগে। শরীর স্বাস্থ্য অনেক মোটা তো, ডরে কিছু কই না, তুই আবার মারে। থাক।
কি কন নাই? কি কথা না বড় বড় করে?
না।
হ্যাঁ, আপনার লগে কেমন করে কথা কইব? আপনার কি চুমা দিয়ে কথা কমু? আদর যত্নের কথা কমু আপনার লগে?
আপনি পান খান।
এই, চোর মধ্যে একটা চার চোখ লাগাইলে আবার জিগা, আপনি পান খান না কি খান?
না, পান খায় চুমা দিলে গন্ধ করে।
অসভ্য বেয়াদব, পাজি ছোট লোকই তোর।
আমি
অ্যাকশন।
কি সমস্যাটা কি আপনার?
না, আমি আবার ওই জর্দার গন্ধ সহ্য করতে পারি না।
যত আমি আপনার চুমা দিতে গেছি আপনার গালের মধ্যে? হ্যাঁ, বউ মরে গেছে কয় বছর যাকে বিয়াটা করতে না, বিয়া করলে তার নাম আসে বেটে দেখলে তো চোখ বড় বড় হয়ে পড়ে কি লিগা?
আপনার বোন টোন আছে?
কেন থাকতো না তা আপনার মতো লোকের কাছে আমি বিয়া দিতাম না, বুঝেন না?
কে বিয়ে নাম কি দেখতে খারাপ?
চোটটা পুরো চোটটা মতো দেখা যায়।
কে আপনার চোখ টিপে দিছি আমি?
আপনি আমার চোখটা দিতে পারবেন? চোখ খুললে তুলে এলো না।
দিব না, আপনার চোখ টিপে দিব না আমি। আমি জানি আপনার স্বামী আছে, আপনার স্বামী না থাকলে একটা চান্স লইতাম।
আপনার চান্স দিব কোন বেড়ি, কোন বেড়ি চান্স দিবেন না?
আপনি রাগ হইলে কি হবে, আপনার মনটা ভালো।
আল্লাহ জানে আমার মায়ের জানে কত অশান্তি কত আমরা এই বাড়ির মধ্যে।
আপনার মতো একটা বউ থাকলে জীবনে সুখী হয়ে যেতাম।
এই বিয়া করছিস, বিয়া শখ মিটে নাই কা?
বলেন।
শখ মিটাই তুই বুয়াটার মাইরা লাইছিস, এরপর শখ মিটে নাই?
শখ মিটার আগে মরে গেছে।
আট হাঙ্গা করে লইতাস না, করে লইতাস না, আপনার কাছে বিয়া মঙ্গলিগা
কইলাম আর কি,
দাঁড়িয়ে টাইনা সিরালাম ধরা অসভ্য বেদ্য পুনানকার গুনার কাম করেন কে লেগে মাসে বেটি।
এটা গুণা।
আম্মু তুমি কখন আসলা?
তুই কই আসলি এখন?
ওই রান্না করতেছিলাম, রান্না বসাইছি।
রাখছিস তখন আমি যে কে লেগে তোর বাসায় চাই না, ওহন দেখ তোর শ্বশুর বলে আমার বিয়া করতে চায়,
কি হয়েছে আবার? তুমি দাঁড়াও, আমি দেখছি। আব্বা
একটা বিয়া করার দিতে দেখি না শতান বেটারে।
আপনার সমস্যা কি?
আমার বিয়া করতে কয়, তাই আমি কই কি তাহলে আপনি বিয়া বয়ে যান।
আপনার কি শরম লজ্জা নাই? হ্যাঁ, আমার মা আপনার কাছে বিয়ে বইব তো লজ্জা দেয় নাই। ক্ষণে পোলার বোর দিকে, ক্ষণে ওই মেয়ে দিকে, ক্ষণে ওই বেটির দিকে, অনবার মার দিকে চোখে ছাপ। আপনি কি শরম লজ্জা কিচ্ছু নাই? হ্যাঁ, ছেলের বোর দিকে নজর দেন, আমার মার দিকে নজর দিলেন, দুই দিন পর তো রাস্তার বেরিয়ে দিকে নজর দিবেন, তত আপনারা নিয়ে আমার বাসায় থাকা দায় হয়ে যাইব। হ্যাঁ আচ্ছা আব্বা, আপনার কি লজ্জা শরম কিছু নাই?
না তোমার
হ্যাঁ, ক্ষণে ছেলের বোর দিকে নজর দেন, এখন আবার আমার আম্মার দিকে নজর দিচ্ছেন, দুই দিন পর যে রাস্তার মহিলার দিকে নজর দিবেন না এটা তো কোনো গ্যারান্টি নাই, তখন তো আপনারা আমার বাসায় রাখা দায় হয়ে যাইব। হ্যাঁ
তোমার আম্মা কইছে আমার লয়ে যাবো গা।
কি কন, কি কন?
কইছে
আরো দূরাতে বেটারে
আমার
না, কইছে আমার, কই বাড়িতে আর থাকবেন না। আমি আচ্ছা
হ্যাঁ ঠিকই তো বলছে, আপনারা তো আমি আর এই বাসায় রাখবো না। আপনি যা শুরু করছেন দুই দিন পর মানুষ আমার বাসায় বিচার নিয়ে আসবে, আমি আর বাসায় থাকতে পারবো না তো।
তোমার আম্মা লয়ে যাবো কইছে।
দেখছো তালা
আমার আম্মা নিয়ে আপনারা কমলাপুর বসায় দিয়ে ওই জন্য নিয়ে যাইব।
না তোমাকে বাসায় নিয়ে যাবো।
এ বুড়া মরছে, মরে যেও দুই দিন পর, তারপরে লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। যান গিয়ে নাস্তা বানান, আমার আম্মা আসছে দেখেন না।
না নাস্তাটা বানাই
ঠ্যাং একটা কবরে গেছে আর একটা উপরে দিন পর এমনি হয়ে যাবেন গা।
আমি দুজনে মিলে নাস্তা।
ছেন আমি দাঁড়ান বানান যান, খালি আমার আইতে গেছে বাসায় লেগে আইতে মন চায় না।
আসো তো আম্মু, আসো তো আম্মু।
এই দুঃখ আমি তোকে বাসায় আইতে চাই না জানোস।
তুমি এই দুঃখ খাইতে চাও না, আমারও তো দিচ্ছে এই বাসায় বিয়ে, না আমি যাবো কোন দেশে?
আমি অন্ত এই বাসায় থাকুম,
থাকবা ভালো কথা, আগে এই বুড়ার বাসার থেকে আপনি বের করবো, এই বুদ্ধি দাও। এই বুড়ার জেলা আমি একটু শান্তি পাইতাছি না, না খায়া শান্তি, না পিন্দা শান্তি, না হুয়া শান্তি।
বুড়া যে রুমে থাকে ওই রুমে আজকে তো আমি থাকুম, আর বুড়ারে পাকের ঘরে রাখবি।
আমি চাই না এই বুড়া আমার বাসায় থাক, এরা কেমনি বিদায় করবো ওইটা বলো তুমি।
অত্যাচার বুড়া যখন নামাজ পড়তে পারবো না তখন পিছন থেকে একটা বাড়ি মারবি বাস দিয়া, দিলে দেবি কাইতে পড়ে যাবে এমনি। তখন কেউ যদি জিজ্ঞাসা কেমন মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে।
বুদ্ধি তো খারাপ দেন খারাপ, আমার ছোট জালের ডাক দিই।
রুনা, এ রুনা, ওইও জানো না আম্মু অনেক জ্বালায় আছে। আর আম্মু তো বাইরে থাকে, অন কেমনে কি করবো কোনো বুদ্ধি পাইতেছে না।
কি হয়েছে?
বসো।
আরে মা কখন আসছে?
আইসি অনেকক্ষণ আয়া ঝগড়া করতেছে তোমার শ্বশুরের লাগে। তোমার শ্বশুর যে সমস্ত কথাবার্তা কয়, এই দুঃখ আর বাইতে তো মন চায় না।
কি করতে মন চায়? মাঝে মধ্যে মনে চায় ঝাড়ু দেওয়া পিড়াই কতক্ষণ, বুঝছেন? আমার আপনি আমার ডাক দিলেন না কেন? দেখতেন এটা কি দেওয়া দে, বুড়ার কিছু কই না দেখে বুড়ার বেশি সাহস বেড়ে গেছে গা। যাওয়ারে ও না।
আম্মু একটা বুদ্ধি দিছে।
কি বুদ্ধি?
বুড়ারে মারার জন্য। বুড়া যখন নামাজ পড়তে বসবো না, তখন বলতেছে পিছন থেকে ধাক্কা মেরে ফালাইতে, তাহলে যদি মরে যায় তখন আমরা বলবো স্ট্রোক, স্ট্রোক করে মারা গেছে।
একটা সুন্দর কথা বলছে মা। ওই মা ওর মাথায় বুদ্ধি আছে অনেক।
এই কারণে তো আম্মুর আসতে বলছিলাম।
ভালো হয়েছে। তা মা ওর কি নাস্তা টাস্তা কিছু দিছেন?
কইতে বুড়ারে বলছিলাম নাস্তা বানাইতে, এখন তো আসলোই না।
হ্যাঁ, আমার বিয়ার প্রস্তাব দেয়, কয় আপনার আমি বিয়া করবো।
শুনছো কথা?
বুড়া বয়সে বিনরতি হয়েছে বেটার, খালি মুরব্বি দেখা কিছু কইতে পারি না, কেমনে কম উকে গেছে।
নাস্তা আনতে কইছে আমার কা বিয়া না, আপনি আমার সাথে চলেন।
আজকের পর থেকে আম্মু এখানেই থাকবো।
আল্লাহ কি বলেন ভাবি, আরো ভালো হইলো মা যদি আমাদের সাথে থাকে তাহলে মনে করেন আরে মারা ব্যাপারই না, বুড়ারে কতক্ষণ পর পর চেঁচা দেওয়া উচিত।
আর পোলারা ফোন দিলে ফোন দিবা না বুড়ার কাছে, তোমরা কথা কইবা।
বুড়াই জানি কেমনে দেয়, বুঝছেন মা? ওই I I
তোমার বাসুরে ফোন দিব না, তখন তো ফোনটা হাতে কাইরা নিব, তখন টাস করে চশমা লাগাই দিবা, দিয়া ফোনটা টান লইয়া লইবা, কথা কথা দিবা।
বসেন, আমি নাস্তা টাস্তা দেই, আর আমি রুমে যাই একটু, আমার দরকার আছে। আপনার দেওয়ার আবার চলে আসবো।
আচ্ছা যাও।
আচ্ছা যাও।
আচ্ছা মা, তুমি ফ্রেশ হও, আমি নাস্তা নিয়ে আসতেছি।
আমি ফ্রেশ হওয়ার ডরে তো কথা তো শ্বশুরে যেমন উকুজি
লাঠি দিয়ে বাইরে দিবা।
কি আসলো, চলে আসছো?
হুম। দেরি হলো দরজা খুলতে।
কি করব, দেরি হবো না তো কি হইব?
কি
সবসময় কি এক টাইমে দরজা খোলা লাগবে এমন কোনো কথা আছে?
এরকম মাথা গরম হয়ে রয়েছে কি তোমার?
মাথা গরম হইব না? শয়তান একটা বুড়া বাম একটা থুয়ে যাও বাসার ভিতরে।
কি করছে আব্বা? কি করছে?
কি করছে তোমার আব্বা? তোমার বাবা একটা শয়তান আস্তা, হ্যাঁ নিয়ে আর পারি না। তোমার বাবা কি করছে জানো তুমি?
কি করছে?
রুমের ভিতরে শুয়ে রয়েছি আমি, এরকম করে এরকম করে এরকম করে ওকে ঝুঁকি মারতেছে,
হয়তো কিছু লাগবো, এর জন্য হয়তো উকি দিছে।
হয়তো কিছু লাগবো। তারপর আবার বাথরুমে ঢুকছি, গেটটা আমি আটকে নেই বলে বাথরুমে ভিতরে ঢুকে গেছে। নক করে তো মানুষ নাকি? পানি যেহেতু ছাড়ছে আলাপ পাইতেছে, তো নকটা করবে না, নক করে ঢুকবো না?
এত অভিযোগ তোমাদের আব্বারে নিয়া, আব্বার বয়স হয়েছে।
তোর বাপের বয়স হয়েছে, তোর বাপের বয়স হয়েছে, হুম? তোর বাপে বউ আজগির দেখায় বুড়া বাম মনে হয় কিচ্ছু জানে না, ভাজা মাছটা উল্টা খাইতে জানে না, শয়তান একটা ইস বাস না।
শোন, তুই আমার রুমে ঘুমাবি না, তুই বাইরে ঘুমাবি, বারান্দায় ঘুমাবি তুই। কয়ে দিলাম, রুমের ভিতরে ঢুকবি না তুই। বাপের সাপোর্ট না, রুমের ভিতরে ঢুকবি না।
একটু স্যাক্রিফাইস করো আব্বার সাথে, এরকম করো কেন?
এই, একটু স্যাক্রিফাইস করে আব্বা ছেলে, তুই স্যাক্রিফাইস কর তোর বাপেরে। তোর বাপে কি লাগে? আমার বাপ লাগে? তোর বাপ লাগে, তুই স্যাক্রিফাইস কর। শোন, তোর বাপ তোর বাপই, তোর বাপ আমার বাপ না, বুঝতে পারছস? আমার বাপ আমার বাপই, আর তোর বাপ তোর বাপই। তোর বাপের না আমি স্যাক্রিফাইস করতে পারবো না। তোর বাপটা তোর আমার বাপ লাগে না, আমার শ্বশুর লাগে, শ্বশুর। তোর বুঝতে হইব, ঠিক আছে? চাই রসুসকা, চাই রসুসকা, চাই রসুসকা। কি কইছি মনে রাখিস কিন্তু, আমার রুমের ভিতরে যদি ঢুকোস না, তোর কিন্তু খবর আছে। শোন, এই যে রাত্রে খাবার আছে না তোর বন্ধ, তোর বাপের কইস আয়না দিতে। তোর বাপের লেগে যদি কোন সময় কস না স্যাক্রিফাইস করতে, আর কস যদি আমার বাপের বাপ ডাকো না কে, তোর খবর আছে দিনকা।
খাওয়ানোর লগে একটু বিষ মিশাই দাও, আমি খায়া মরে যাই। তুমি মেলের থেকে মরে গেলে আমি বাঁচি।
মর, বাজার থেকে কিনে না খাইয়া মর, তুই মর, তোর বাপেরও মার।
এই অত্যাচার আর ভাল লাগে না তুমি। এই বড় ভাবি, বড় ভাবি আছে একটা, আর বড় ভাবির মা আর তুমি, তিনটার জ্বালায় পুরো অতিষ্ঠ হয়ে গেছি গা। মনটা সংসার ছাইরা কোনো জায়গা বাপুতে ভাল লাগে না, এই অশান্তি। আল্লাহ নেও না।
এটা বলে লই। বাবা রে বাবা, অনেক সময় হয়েছে। আস্তাগফিরুল্লাহ, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
নামাজ পড়তেছে।
কই গেছে বিয়াই? উঠো, উঠো, উঠো। আর গো, পড়ে আছে গো। উঠো, উঠো, উঠো।
মরলাম। ওই মাছের আছে না, ওই মাছ।
শয়তান তো মরল না।
ওটা মরবো না, শয়তান না।
অস্থির লাগতেছে?
অস্থির লাগতেছে, অস্থির অস্থির লাগতেছে।
কেমন শয়তান।
কি
থাপড় মারলেন কেন?
নামাজ পড়তেছি আমি, কি আর কি করতেছি এখানে?
আপনার গায়ে হাত দিতেছেন কেন?
হ্যাঁ, চুপ চুপ,
এই, আপনি পাশে নাকি? শরীর তো জোড়া পড়ছে, জোড়া পড়ছে।
একটা কথা কইলে গলা চিবিরা মেরা ফেলাম। অসভ্য বেয়াদব।
কি
ফাজলামির একটা সীমা থাকে। নামাজ পড়তেছে আমি, নামাজ। যে জীবনে সারা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, পশ্চিম দিকে ফিরে একটা উষ্টা খায় নাই, সেই লোক নামাজকে শ্রদ্ধা করে, সম্মান করে। কারণ নামাজ হইলো আল্লাহ পাকের ইবাদত।
তা নামাজ পড়তেছেন কি হয়েছে?
ইবাদত ইবাদত নিয়ে মস্কারি কিসের?
কি করছি আমরা?
চুপ!
এবার সাথে বাইরে যেতে পারি না?
একটা চাটকানো তোর বাপের বাড়ি এটা, আমার বাড়ি, আমার বাড়ি, আমার ঘর, আমার সংসার।
আপনার বাপের এবারের মতো হয়েছে গেছে।
আমার বাড়ি, আমার ঘর, আমার সংসার।
নিজে করে এখন কোনো যোগ্যতা আছে? হ্যাঁ, আমার বাতের বাড়ি, আমি আমার মাইয়ের জামাই বাড়ি এটা।
আপনার বাতারের বাড়ি, আপনি এরকম করেন কেন?
সরে আদন গেলে।
বেয়াদব।
বাড়ি কার?
বাড়ি আমার স্বামীর।
তোর স্বামীর বাড়ি না, তোর স্বামীর বাড়ি না, তোর স্বামীর বাপের বাড়ি। আমার বাড়ি আমার। আমি দয়া মায়া করে রাখছি। আমি যদি কাক করে দিই না, যায় ফুটপাতে থাকতে হইব।
করে তো খানের কোনো যোগ্যতা নাই।
আরে বাড়ি কার?
হ্যাঁ, বাড়ি কার মানে?
বাড়ি কার? তোমার ভাতারের বাড়ি?
আমার বাতার বাড়ি না, আমার মাইয়ার জামাইয়ের বাড়ি।
আমার বাড়ি, আমার বাড়ি।
এই ভাই, হাত দিবে না, আমার হাত আছে।
একটা কথা বলে চটকে দাঁত ফলাই দেবো, বেয়াদব হাজির।
আমি আছেন বেদব। কি রে, এটা কালি দূর দে।
এই বিয়া তুমি বলছো না তোমার মায়েরে দিছো? তারা বিয়া দিছো?
বুইরাতে ভালো গলায় জোর বাড়ছে, এতদিন তো এত জোর ছিল না গলায়, জোরটা পাইলো কই থেকে?
এটাই তো ভাবতাছি। পোলা
এই যে ভাবতে হইব না, এত ভাবা ভাবি নাই। কিসের ভাবনা? এতদিন দেখছি, সম্মান করছি, ছেলের বউ ওই হিসাবে সম্মান করছি, কিন্তু সম্মানের যোগ্য না তোমরা, অযোগ্য।
কি আমার গলায় আপস।
তোমাদের এই এই বাইদানি বেরিয়ে বাড়িতে বের কর, তখন শুদ্ধ বের করে দেবো।
কেন
আপনি বাড়িতে বাইরে যান।
কে বেরোবো?
আপনি স্বামীর বাড়ি।
তোর বাপের বাড়ি? তোর বাপের, তোর স্বামীর বাড়ি না, এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি, বাড়ি আমার, ঘর আমার, সম্পত্তি আমার, দলিল আমার নামে, সবকিছু আমার। আমি যে রাখছি দয়া মায়া কইরা, এটা তোকে 14 গোষ্ঠীর কপাল। এই যে কপাল আছে না, কপাল তোর বাপ খারাপ হয়েছিস কে?
আমরা মরে গেলে খাইবো কেনা?
সে কি করবো?
চালা খারাপ।
তোর জামাই ডাক দে, তোর জামাই যা যা ডাক দে, ডাক
আপনার পোলার আপনি ডাকেন তো।
এই অন্য মানুষের কাছে চলে যা।
দে, ডাক দে, ডাক দে তোর জামাই, ডাক
দেখলে মারে মনে হয়ে গেছে।
শয়তান বুড়া,
ডাক ডাক দে, তোর জামাই ডাক দে।
পারবো না। আপনি ডাকেন, আপনার
মার দিমু, কথা কইলে মার দিমু, কথা কইলে মার দিমু।
দেখলে কি অবস্থাটা করতেছে, কি জোর হচ্ছে গলার মধ্যে, এখন কথা বলতে পারে নাই।
বুড়ার ব্যাগ
এদিকে
কি সব
সমস্যা কি? তোকে বাড়িতে আমি থাকি না তোরা আমার বাড়িতে থাকস?
আমাদের বাসা আপনি থাকেন।
এই উত্তর দে, সবাই শুনুক।
তোমার বাসায় আমরা সবাই থাকি,
কে
হ্যাঁ,
এ বাড়িটা না তোমার নামে?
আব্বার নামে সবাই আমরা লেখা দিই না।
জোর মিশা কথা, আমার লোক মিশা কথা কইছিস কে?
এই আমার সামনে আমার পোলার গায়ে হাত দেশকে, এত বড় সাবধানী নাটকের দরকার নাই। তুই যদি থাকতে চাস এনে একা থাকবি, তোর বউ রাখুম না আমি। আর যদি মনে কর যে না তোর বউর লগে তুই যাবি গা, তাহলে জাগা, যাও বেরো, যাও, তাকায় লাভ নাই, রাখুম না আমি আর।
থাকবো না।
যাও যাও, বাদাম বেচো গা।
এবারে বাইর করবো, আমরা যাবো এবারে।
এই বুঝতে পারছে, থাকলেই তো, থাকলেই তো, থাকলে এই যে থাক্কা দেখ, থাক্কা দেখ কি করি।
এই মস্ত করে দাপড়ে দাপড়ে মরবি, কি করবি? বেয়াদব অসভ্য চুপচাপ কোন কাট।
কে যাইব?
আবার সালাম না একটা বাইর করব দিন তোরা বদনাম দিয়ে বাইর করবো ঘর থেকে।
বদনাম দিব, হ্যাঁ, কারণ হনে মাটি দিয়ালাম।
মাটি যান লাগবো না গলা।
এই তুমি চুপ থাকো।
এই তোর মতো বলদ রেজি গেছি আবার কোন খাসি একটা সন্তরে বুদ্ধি জ্ঞান নেই মাথার ভিতরে।
মান সম্মান থাকতে যান গা,
জুতা দিয়া তোর অন বাইরে হয়ে যাবো, তোর বাপারে তো দিতে পারবো না। পেয়ার
এবার চলো। আর যাবেন
দেখ করে কি বস্তায় আম্বা,
আফত বিদায় হয়েছে।
অস্ট্রেলিয়ার গায়ে একটা।
এই এদিকে আয়।
ভালো হয়েছে আব্বা, খুব ভালো কাজ করছে।
ভালো হয়েছে? সকাল বিকাল তোমার উপকার পিছিয়ে পিছিয়ে ঘুরছো।
পারি না বললো কে, ওর সবসময় আমার থ্রেট দেয়।
ফের তো দিবই, তোমার তো নাই কিচ্ছু, দিব না ফের। যা ঘরে যা, আবাল বলত। নমস্কার।